আম গাছে কাকরোল গাছ দিয়ে উঠেছে। এই কাকরোলের সাইজ বেশি বড় হচ্ছে না, খাবার কম পড়েছে, ছোট ড্রামের মধ্যে লাগাইছি তো এই সাইজ, এর আগে বড় সাইজ ছিল। কাকরোল এগুলি করলা না, কিন্তু কাকরোল। করলা আমরা সহজে আবাদ করতে পারি সবাই, কিন্তু কাকরোল আবাদ করতে পারে না। কাকরোলের জন্য লাগে পুরুষ এবং মেয়ে দুই জাতের গাছ একসাথে হইতে হয়, না হলে কাকরোল ধরবে না। আর নাই।